ভাই আপনি যে আর না জিগির করেন, আপনি আলাদা গেলে আমলের মতো থাকেন।
আরে না রে ভাই, এটা তো জিগির না, এটা গন্তা আছে এই মাসে কার কাতে টেহা নিছি আর কাতে কাতে টেহা দিছি, কয়জনে টেহা দিছে আর কয়জনে নিছে, এটা গন্তা আছে। আর মনে মনে আটটা আছে আর গন্তা আছে আর কি। এখন বছর তো শেষ, সবাই টেহা দিছি নি, সবাই হিসাব রাখছত নি?
সবাই হিসাব রাখছি।
সবাই হিসাব রাখছত, সবাই টেহা দিছে?
জি সবাই হিসাব। ভাই সবাই তো দিছে, খালি একজনে দিছে না, আকাশ মোহাম্মদ টিয়া দিছে না।
তার সমস্যা কি?
ওর ঘরে বলে কি জানি একটা বেজাল, এর লেগে দিতে পারছে না।
আর হেতার ঘরে সমস্যা, আমার তো দেখা লাভ নাই, আমার তো পকেট খালি, আমার টেহা লাগবো না, এটা হিসাবে টেহা না, এটা তো আমার টেহা না, এটা আরেকজন আমার দিছে রাখতো, এইটা আমি দিয়া রাখছে হাওলাতের মতো, আমি তো আমার দিছে হাওলাতে, আমি দিয়া রাখছি, এটা লাভ লস হিসাব করে লাভ নাই তো, আমার সুদের টেহা দিতে হইব।
অনেক এত তো টিয়া দিয়ে এত সংসার চলতো না, এর লেগে আমার কইছে।
আর হেতার সংসার চিন্তা করে লাভ নাই তো, হেতার সংসার চিন্তা করতে করতে আমার সংসারে নাকে মরবো, আমি টেহা লাভ লাগতো না। আয় তাতে টেহা লাভ, আয় আকাশে বাড়ি নেই, ও আকাশ দাঁড়া দিছে।
আরে রে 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 এবারে হ্যাঁ এবারে
কেউ ভাই আপনি টেহা বলে দিচ্ছেন না এই মাসে?
ভাই দিছি না ভাই, আমার সংসারের মধ্যে বিরাট সমস্যা ভাই, বেকাতাত ফিরে গেছি এখন, এই জন্য আর দিতে পারি না ভাই।
ভাই আমার তো দেখে লাভ নাই বুঝছেন নি, এটি তো আমার আরেকজনে টেহা দিয়ে রাখছে, এই যে সুদ হিসাবে আমি লাগাই রাখছি, এখন আমি তো বাসন লাগবো। আপনার সংসারের দিকে দেখতাম গিয়া যদি আমার সংসার নাগায় মরে তাহলে কি হইলো ভাই? আপনি তো দিচ্ছি আমি হাওলাতের মতো, এটা কিছু টেহা আপনি বেনিফিট দিবেন আর কি, একটা টেহা আনলে কি লাভ দেওয়ান লাগে না, এটা আপনি লাভ হিসাবে দিবেন আর কি। আমি তো নামাজ পড়ি, নামাজের পাশাপাশি এটা একটা লাভ ইনকাম করি আর কি। আর আপনি টেহা আমায় কবে দিবেন এটা ডেট দেন।
দেবো ভাই, এই মাস্টার মধ্যে পুরোটাকে ম্যানেজ করে দিয়ে দেবো, আপনি চিন্তা করেন না।
তিন লাখ একশো পঞ্চাশ টিয়া,
এবারে কত কত হয়েছে রে?
তিন লাখ একশো পঞ্চাশ টিয়া, তিন লাখ একশো পঞ্চাশ।
কত হয়েছে? এখন ভাই আপনি কবে দিবেন এটা ডেট দিয়ে দেন। এটা তো আবার যদি আপনি এক বছর নিগান আবার সামনের বছর নিগান তাহলে গেলাম আবার ডবল হয়ে যাবে,
না ভাই, এরকম ডাবল আর হইতো না ভাই, হইতো না।
ডাবল হইতো না। আচ্ছা তাহলে দিয়ে দেন। হ্যাঁ তাহলে নামাজ আজানের টাইম হয়ে গেছে, আবার নামাজটা পড়তে হইবে আমি।
আচ্ছা আচ্ছা ভাই।
আয় হয়েছে।
আয়ন ভাই।
আমাদের সমাজে এরকম হাজারো নামাজি সুদখোর আছে, তাদের থেকে সাবধান।